ব্রেকিং নিউজ, চট্টগ্রামে নয় ঢাকায় চ্যাম্পিয়ন ট্রফির ক্যাম্প চূড়ান্ত হয়েছে। চ্যাম্পিয়ন ট্রফির বাংলাদেশ দলের ট্যুর প্ল্যান। বিসিবি সূত্রে খবর, চট্টগ্রামে নয় ছয়ই ফেব্রুয়ারি থেকে প্রধান কোচ ফিল সিমন্সের অধীনে মিরপুরে শুরু হবে অনুশীলন। এগিয়েছে টাইগারদের আমিরাত যাত্রার দিনক্ষণ। সব ঠিক থাকলে তেরোই ফেব্রুয়ারি দুবাইয়ের বিমান ধরবেন শান্ত, নাহিদ রানা, মুশফিকরা। যেখানে পনেরোই ফেব্রুয়ারি খেলবেন একটি প্রস্তুতি ম্যাচও। তবে ভারত নয়, সেই প্রস্তুতি ম্যাচে প্রতিপক্ষ হলো পাকিস্তানের এ দল। শেষ পথে দীর্ঘ বিপিএল, বাকি কেবল দুই ম্যাচ। তবে টুর্নামেন্টে শেষ এই ফুরসত মিলছে না ক্রিকেটারদের, আলাদা করে বদলে যাওয়ার ক্রিকেটেও মিলছে চ্যাম্পিয়ন ট্রফির জন্য। কারণ শুরু হওয়ার অপেক্ষার মেগা এই টুর্নামেন্ট ব্যস্ততা। বিসিবি সূত্রে খবর, ফাইনালে আগে আগামী ছয়ই ফেব্রুয়ারি থেকে মিরপুরে শুরু হবে চ্যাম্পিয়ন ট্রফির ক্যাম্প, যেখানে থাকবেন হেড কোচ সহ গোটা কোচিং স্টাফ। বিপিএলে শেষ রাউন্ডের ম্যাচে মাঠে বসে দেখছেন ফিল সিমন্স। বাকি চলে বাকিরা চলে আসবে দুই একদিনের মধ্যে। যদিও পূর্বে পরিকল্পনা ছিল একটি এই ক্যাম্প চট্টগ্রাম করা, তবে টাইগারদের আর ভ্রমণ দখল বাড়াতে চায়নি ম্যানেজমেন্ট, তাই ঢাকায় হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফির ক্যাম্প। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।